নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। তো স্ট্যাটিক জিকের যে ক্লাস চলছে আমাদের, সেই ক্লাসের আজকের পাঁচ নম্বর ক্লাসে আমরা চলে এলাম। একটা সিরিজ চলছে psc clerkship দু হাজার চব্বিশ পরীক্ষাকে মাথায় রেখে। তো অবশ্যই তোমরা কিন্তু এই ক্লাসগুলো অ্যাটেন্ড করবে, প্রত্যেকে খাতা পেন নিয়ে বসো, যেরকমটা আমি প্রতিবারে তোমাদের বলি, এবং ভালো করে মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো এবং প্রতিটা বিষয় নোট ডাউন করে রাখো, ঠিক আছে? এখান থেকে কিন্তু বিগত বছরে প্রশ্ন হয়েছে বা আপকামিং এক্সামে শুধু এই ক্লার্কশিপ পরীক্ষাতেই নয়, যে কোনো এক্সাম তোমরা দাও না কেন, সেই ক্ষেত্রে এই টপিকগুলো ইম্পর্টেন্ট। ওকে, চলো আমরা ক্লাসটা কন্টিনিউ করি। তো প্রত্যেক দিন আমাদের একটা ক্লাস চলছে, সেটা হচ্ছে মিশন জিকে দু হাজার চব্বিশ psc clerkship এক্সাম দু হাজার চব্বিশের জন্য চল্লিশটি বাছাই করা প্রশ্ন নিয়ে প্রতিদিন সকাল সাতটায় আমাদের ক্লাস আপলোড হয়। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সেটাও কিন্তু ওয়াচ করো। চলো আমরা ক্লাসটা শুরু করি। প্রথম দেখো এখানে রয়েছে প্রথম মহিলা, দেখবো আজকে আমরা পশ্চিমবঙ্গের প্রথম মহিলা। তো বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত প্রথম মহিলা রয়েছেন পশ্চিমবাংলার, তাদের লিস্ট আমরা দেখবো। যেরকম প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন পশ্চিমবঙ্গের, তিনি হচ্ছেন পদ্মজা নাইডু। তো দেখতে পাচ্ছ প্রথম মহিলা পশ্চিমবঙ্গের রাজ্যপাল, মহিলা রাজ্যপাল ইনি হচ্ছেন পদ্মজা নাইডু, ঠিক আছে? তো এনার ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট দেখবো আমরা পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নেক্সট পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদকে মাতঙ্গিনী হাজরা, স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরা মেদিনীপুরের বাসিন্দা ছিলেন। তো ইনি হচ্ছেন উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়া আন্দোলনের সময় স্বাধীনতা আন্দোলনে বিশাল ভূমিকা রেখেছিলেন, ঠিক আছে? তো প্রত্যেকেই কম বেশি জানো, তাম্রলিপ্ত জাতীয় যে সরকার ছিল তারও সদস্য ছিলেন ইনি। চলো নেক্সট। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই। এখানে ক্লার্কশিপ পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা ইতিমধ্যে লঞ্চ করেছি। পঞ্চাশটি টোটাল প্র্যাকটিস সেট রয়েছে, যেখানে চার হাজার এমসিকিউ ওয়ান লাইনার কম্পাইলেশন রয়েছে, দশটি ফুল লেন্থ মক টেস্ট এবং চল্লিশটি স্পিড টেস্ট পাবে। প্রত্যেকটি সাবজেক্টের উপরে চারটি পাঁচটি করে স্পিড টেস্ট পাবে, টোটাল চল্লিশটি স্পিড টেস্ট এবং দশটি full length mock test, total পঞ্চাশটি প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেটটি প্র্যাকটিস করে গেলে এক্সামে তোমরা অবশ্যই কিন্তু সেম লাইক কোয়েশ্চেন কমন পাবে। তো এটার অফিসিয়াল প্রাইস এই মুহূর্তে সেভেন্টি পার্সেন্ট অফ চলছে, মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা সংগ্রহ করতে পারবে। জাস্ট তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আর পাশাপাশি দেড় বছরের complete current affairs compilation P D F আমাদের রয়েছে, জানুয়ারি দু হাজার তেইশ থেকে মে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলায় এমসিকিউ এবং ওয়ান লাইনার ফরম্যাটে লেখা এই কারেন্ট অ্যাফেয়ার্স বইটি তোমার জীবনকে পাল্টে দিবে প্রিপারেশনের ক্ষেত্রে। কারণ তোমরা জানো যে psc clerkship বিগত বছরে পনেরো থেকে ষোলোটি কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই প্রশ্ন হয়েছে। তো তুমি যদি এই জায়গাটা স্কিপ করে যাও, তুমি কিন্তু এক্সামে কোনো দিনই কোয়ালিফাই করতে পারবে না। সো তোমাকে কিন্তু চুজ করতে হবে যে কিভাবে আমরা পরীক্ষায় বসবো, কিভাবে প্রিপারেশন নেব। তো তোমরা অবশ্যই এগুলো সংগ্রহ করতে পারো। পাশাপাশি আমাদের রয়েছে ইংলিশ গ্রামারের উপরে psc clerkship স্পেশাল পুরো hand written English grammar notes, তো এটাও চাইলে তোমরা সংগ্রহ করতে পারো। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, জাস্ট তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ওকে, অনলাইনে পেমেন্ট করবে, স্ক্রিনশট দিবে, আর সাথে সাথে কিন্তু সমস্ত পিডিএফ পেয়ে যাবে। দেখো তোমরা প্রিপারেশন নিবে, ভাববে নেবে কো নেবো না, এগুলো ভেবে লাভ নেই। পরীক্ষায় প্রস্তুতির জন্য এই সমস্ত বিষয়ে একটু ইনভেস্ট করতে হয়। এনিওয়ে তোমাদের ব্যাপার, চাইলে নিতে পারো, নাহলে নাও পারো। চলো ক্লাসটা কন্টিনিউ করি।
দেখো নেক্সট রয়েছে প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী, প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, ইনি হচ্ছেন বাঙালি মহিলা। তো আশাপূর্ণা দেবী কিসের জন্য পেয়েছিল বলো তো, বলতে পারবে? অনেকবার ক্লাসে পড়িয়েছি আমি, ঠিক আছে। আশাপূর্ণা দেবী তার যে প্রথম প্রতিশ্রুতি সাহিত্য, তার জন্য কিন্তু তিনি এই জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন বলো তো আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার? দেখি, এটাও কিন্তু আমরা আলোচনা করেছি নাইনটিন সেভেন্টি সিক্স, উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান, কিন্তু কিসের জন্য পান? উনিশশো পঁয়ষট্টি সালের যে লেখা ওনার প্রথম প্রতিশ্রুতি, সেই প্রথম প্রতিশ্রুতির জন্য তিনি কিন্তু এই জ্ঞানপীঠ পুরস্কার পান। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দিচ্ছি, বলো তো আশাপূর্ণা দেবীর লেখা একটা সংকলনের নাম তোমরা বলো আমাকে দেখি, সাহিত্যের নাম। তোমাদের কিন্তু বহুবার বলেছি আমি, পড়িয়েছি আমরা স্ট্যাটিক জিকেতে। নেক্সট দেখো, প্রথম একাডেমি পুরস্কার প্রাপক মহিলা মৈত্রী দেবী, ঠিক আছে। তো ইনি হচ্ছেন মৈত্রী দেবী, একাডেমি পুরস্কার প্রাপক মহিলা। নেক্সট প্রথম মহিলা জেলা শাসক রানু ঘোষ, ওকে, প্রথম মহিলা জেলা শাসক। নেক্সট পশ্চিমবঙ্গের প্রথম মহিলা আইএস কে হয়ে যাবে? রমা মজুমদার, প্রথম মহিলা আইএস অফিসার ওয়েস্ট বেঙ্গল থেকে। প্রথম মহিলা পাইলট পশ্চিমবাংলার দুর্বা বন্দ্যোপাধ্যায়। কে? দুর্বা বন্দ্যোপাধ্যায়, নামটা দিয়ে পরীক্ষাতে বহু প্রশ্ন হয়েছে ভাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন Durba Bandyopadhyay. Durba Banerjee was the first pilot of Indian Airlines nineteen fifty six and the first Indian women commercial pilot, ঠিক আছে, উনিশশো ছাপ্পান্ন। চলো নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এম এ, যিনি এম এ পাস করেছেন, চন্দ্রমুখী বসু। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এভারেস্ট আরোহণকারী, মাথায় রাখবে এইখানটা, এভারেস্ট আরোহণকারী বলেছে, ঠিক আছে, শিপ্রা মজুমদার। যদি এভারেস্ট জয়ী হতো কে হতো? বাচেন্দ্রী পাল, তাই তো? দেখে নাও এখানে প্রথম মহিলা এভারেস্ট জয়ী বাচেন্দ্রী পাল, ইনি হচ্ছেন বাচেন্দ্রী পাল, ফার্স্ট এভারেস্ট জয়ী, জয় করেন। পরবর্তী দেখো, পশ্চিমবঙ্গের প্রথম ব্যারিস্টার মহিলা রেজিনা গুহা। কি? রেজিনা গুহ। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মিস ইউনিভার্স, স্টার মার্ক করে দাও, অনেকবার পরীক্ষাতে এসছে, সুস্মিতা সেন, ঠিক আছে, প্রথম মহিলা মিস ইউনিভার্স। পশ্চিমবঙ্গের প্রথম ইংলিশ চ্যানেল সাঁতারু আরতি সাহা, এটা দিয়েও পরীক্ষাতে প্রশ্ন হয়, বা তোমরা বিভিন্ন কম্পিটিশনে কুইজ পার্টিসিপেশনে সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো দেখতে পাবে, ওকে। এনিওয়ে, তো ক্লাসটি আমাদের এখানে শেষ হচ্ছে। শেষে তোমাদের একটা ছোট্ট আপডেট দিয়ে দিই, এখানে স্ট্যাটিক জিকের complete hand written class notebook রয়েছে এই পরীক্ষাকে মাথায় রেখে, তো অবশ্যই এটাও তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে স্ট্যাটিক জিকেকে ভালোভাবে প্রস্তুত করতে অবশ্যই আমাদের স্ট্যাটিক জিকের নোটবুকটি সংগ্রহ করতে পারো। আর যদি ক্লাসটি ভালো লেগেছে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে একটু শেয়ার করো, ঠিক আছে। শেয়ার তো তোমরা করোই না, কি বলবো তোমাদেরকে, আর কোনো কমেন্টই করতে চাও না তোমরা, কেন কে জানে, এভাবে প্রিপারেশন হয় না ভাই, ঠিক আছে। চলো তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও তো দেখি, Crack clerkship টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এখানে যুক্ত হয়ে যাও, সমস্ত ক্লাস আপডেট, কুইজ পার্টিসিপেশন ইত্যাদি পাওয়ার জন্য। আরে যুক্ত হয়ে থাকো না, পড়াশোনা করো, পড়াশোনার জন্য তো এগুলো করতেই পারো, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ঠিক আছে। নেক্সট ক্লাসে সবাই অ্যাটেন্ড করবে। প্রত্যেকদিন সন্ধ্যা সাতটায় এই ভিডিওটা আমি আপলোড করছি স্ট্যাটিক জিকে, তো অবশ্যই তোমরা দেখো সেগুলো।